নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসী যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। রমজানুল মোবারক মাস, রমজান মাসে স্ত্রী সহবাসের বিধান কি, এ ব্যাপারে কোরআন এবং হাদিসের দলিল কি। এরপরে আরেকটি বিষয়, তা হলো যে যদি কোনো ব্যক্তি রমজান মাসে দিনের বেলা ভুলবশত স্ত্রীর সঙ্গে যদি কর্মবোধন বা চুমো দেওয়ার কারণে, শরীর স্পর্শ করার কারণে যদি সিমেন্স পাস হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার করণীয় কি? বা দিনের বেলা যদি কোনো ব্যক্তি স্বপ্নদোষ হয়ে যায়, ঘুমান্ত অবস্থায় স্বপ্নদোষ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে রোজা ভাঙবে কিনা? তা আসুন আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু কোরআনুল হাকিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানের সিয়াম সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কি বলেছেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করে দিলাম। ইতিপূর্বেও অন্যান্য নবী রসুলদের উপরেও তাদের উম্মতের উপরে রমজানের সিয়াম বাধ্যতামূলক ছিল। পার্থক্য শুধু এতটুকু, অন্যান্য নবী রসুল এবং কওমদের উপরে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের সিয়াম বাধ্যতামূলক করে দিয়েছিলেন, আর আমাদের উপরে যেমন বাধ্যতামূলক করে দিয়েছেন, অনেকটা পার্থক্য। এরকমভাবে একটি মাস লাগাতার কোনো নবী, কোনো রসুল, কোনো নবীর উম্মতের উপরে আল্লাহ পাক রমজানের সিয়াম ফরজ করে দেননি। প্রিয় বন্ধুরা, তো সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রমজানের সিয়াম দেওয়ার উদ্দেশ্য হলো লা আল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার মুত্তাকিন হতে পারো। তো আসুন আমরা জানবো এই রমজান মাসে স্ত্রী সঙ্গম করা সেক্ষেত্রে কতটুকু বৈধ বা জায়েজ আছে কিনা, এ কথাটা আমরা জেনে নেব। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনুল হাকিমে সূরাতুল বাকারার 187 নাম্বার 86 নাম্বার আয়াতে কারিমের ভিতর আল্লাহ বলেন, ওহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, অর্থাৎ উহিল্লা বৈধকরণ করা হলো, লাকুম তোমাদের জন্য, লাইলাতান রাত্রিতে, সিয়ামির রাফাস অর্থাৎ রমজান মাসের রাত্রিতে তোমাদের জন্য বৈধকরণ করা হলো তোমাদের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করার জন্য। হুন্না লিবাসুল লাকুম, যেহেতু তোমাদের পোশাক, তোমাদের স্ত্রী, ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, অতঃপর তাদের পোশাক তোমরা। আলিম আল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুন আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে গুরুত্ব আরোপ করলেন যে হ্যাঁ, তোমরা রাত্রিতে তোমাদের স্ত্রী নিকটে যেতে পারবে, এক্ষেত্রে তোমাদের কোনো বাধা বিঘ্নতা নেই। তো এখন প্রশ্ন হলো যে রমজানের এই সিয়াম অবস্থায় যদি স্ত্রীর শরীরে শরীর স্পর্শ করার কারণে বা কর্মবোধন করার কারণে যদি সিমেন্স পাস হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে রমজানের রোজা হবে কিনা নাকি ভেঙে যাবে? প্রিয় বন্ধুরা, রোজা তো ভেঙে যাবে, এতে কোনো সন্দেহ নাই, রমজানের রোজা ভেঙে যাবে। তো এক্ষেত্রে কাফফারা দিতে হবে কিনা এ ব্যাপারে আমাদেরকে জানতে হবে। আমরা ভালো করে জানি যে রমজানের একটি রোজা যদি কোনো ব্যক্তি ইচ্ছাপূর্বক ভেঙে ফেলে তাহলে তার কাফফারা কি? তার কাফফারা হলো লাগাতার একটি রোজার পরিবর্তে 60টি রোজা পরিপূর্ণ করতে হবে। এটি হলো তার কাফফারা। যদি না করে তাহলে গুনাহগার হয়ে যাবে। এটা হলো কাফফারা, লাগাতার 60টা। দেখা গেল 59টা হয়ে গেছে আর একটা বাকি আছে, একটা বাকি আছে, সেক্ষেত্রে যে একটা বাকি আছে এটা পরে করব, কিন্তু বিধান হচ্ছে যে যেহেতু তোমার 60টা পরিপূর্ণ হয়নি তো আবার তোমাকে একটা করলে হবে না, বরং তোমাকে আবার 60টা করতে হবে। এটা হলো কাফফারা। রোজার কাজা কাফফারা হলো যদি কোনো ব্যক্তি ইচ্ছাপূর্বক, যদি কোনো সাবালক, সুস্থ, সজ্ঞানী, স্বাধীন ব্যক্তি যদি রোজা রাখে এবং ভেঙে ফেলে ইচ্ছা করে, তাহলে তার কাফফারা হলো লাগাতার 60টা রোজা করতে হবে। তো এখানে প্রশ্ন হলো যে এই শুধু শারীরিক একটু স্পর্শ বা চুমা দেওয়ার কারণে, শরীর স্পর্শ করার কারণে, কর্মবোধন করার কারণে যদি পুরুষের সিমেন্স পাস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে এবং তাকে কাফফারা দিতে হবে। হ্যাঁ, এখন অনেকেই এরকম প্রশ্ন করে থাকেন যে আমি আমার স্ত্রীর সাথে যৌনসঙ্গম করতেছি বা সিমেন্স পাস হয়নি, তাহলে সেক্ষেত্রে আমার রোজা ভাঙবে কিনা? হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার রোজা ভেঙে যাবে এবং কাফফারা আদায় করতে হবে। এখন যদি কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় যদি স্বপ্নদোষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার রোজা ভাঙবে কিনা বা তাকে কাফফারা দিতে হবে কিনা? না প্রিয় বন্ধু, যদি কোনো ব্যক্তির রমজানের সিয়াম অবস্থায় দিনের বেলা ঘুমাইছে এবং স্বপ্নদোষ হয়ে গেছে, সেক্ষেত্রে তার রোজা ভাঙবে না, তবে কাফফারা তো দিতেই হবে না। কিন্তু যদি এরকম মানে এভরিডে হয়ে থাকে, অর্থাৎ প্রতিদিন যদি এরকমই হয় যে ঘুমন্ত অবস্থায় দেখা যাচ্ছে যে স্বপ্নদোষ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি দিনের বেলা না ঘুমানোর চেষ্টা করবেন। তবে আজকে আমরা যতটুকু জানলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কঠিন থেকে কঠিনতর করেননি, বরং আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি সুন্দর করে বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ যদি ইচ্ছা করেন তোমাদের জন্য সহজ করে দিবেন। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। অর্থাৎ বান্দার যাবতীয় ফ্যাসিলিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দান করবেন এবং বান্দার জন্য পরিপূর্ণ সহায়ক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বান্দাকে ভালোবাসেন এবং সাহায্য করেন। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝাইছেন। প্রিয় বন্ধুরা, আমরা একটা বিষয় পরিষ্কার হয়ে বুঝতে পারলাম যে আল্লাহ আমাদের জন্য সহজ করেছেন, কঠিন করেননি। কিন্তু আমরাই সেটাকে সহজটাকে আমরা কঠিনের ভিতরে নিমজ্জিত করতেছি, বরং কঠিনের দিকে ধাবিত করতেছি, ঠেলে দিচ্ছি। আমরা যদি সহজ করে নেই তাহলে আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। আসুন, এই রমজান আমাদেরকে যেই শিক্ষাগুলো দিচ্ছে, এই শিক্ষাটা আমরা অর্জন করি এবং এই শিক্ষা অনুযায়ী পরবর্তী সময়টাতে যেন আমরা আমাদের জীবনটাকে সুন্দর সুশৃঙ্খলভাবে যেন পরিচালনা করতে পারি, এটাই আমাদেরকে রমজান শিক্ষা দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা রাখি, আল্লাহ বাকি রমজান আমাদেরকে সঠিকভাবে আদায় করার তৌফিক দাও। আগামী রমজান পর্যন্ত হায়াতে তাইয়্যিবা দান করো এবং তোমার বিধান মোতাবেক আমাদের জীবন জিন্দিগি পরিচালনা করার তৌফিক দান করো। আমিন।